আসসালামু আলাইকুম সবাইকে, Sonia's Lifestyle-এ আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মুর বার্থডের ব্লগটি। এই ব্লগটি আসলে এখনও শেয়ার করা হয়নি, এতটাই ব্যস্ত ছিলাম যে এটা এডিট করে ভয়েস দিয়ে শেয়ার করাটা আসলে অনেক লেট হয়ে গেল। তো যাই হোক, আম্মুর বার্থডের কেকটা আমি A1 থেকে নিয়েছিলাম। এটা কিন্তু রওনাক পছন্দ করে নিয়েছে সে তার নানুর জন্য, এবং কেকটি কিন্তু সবাই খুব পছন্দ করেছে। এটা টেস্টও অনেক ভালো ছিল। সো যাই হোক, আমরা চলে আসলাম সুলতানস ডাইনে। এখানে আমাদের ফ্যামিলির সবাইকে আমরা ইনভাইট করেছি। ফ্যামিলি সবাই বলতে আসলে আমার আন্টিরা ছিল, আমরা ছিলাম, আর আমার আম্মুর কিছু ফ্রেন্ডরা ছিল। যেহেতু আম্মুর বার্থডে, তাই আম্মুর ফ্রেন্ডদেরকে ইনভাইট করা হয়েছে, যাতে করে আমার আম্মুর একটু ভালো লাগে আসলে। কারণ আমার আম্মুর এটা প্রথম বার্থডে, যেটা হচ্ছে আমার ভাইকে ছাড়া। তো আম্মুর যাতে মন খারাপ না হয় এজন্য আসলে আম্মুর সব ফ্রেন্ডদেরকে ইনভাইট করে আমরা একসাথে একটু আনন্দ করলাম। তো এই তো এখানে আসার পর আম্মু আমার ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলছে আর সবাইকে দেখাচ্ছে। আর এই যে আমার আম্মু সবাইকে কিন্তু হাই বলল। তো এখন আমার খালামণিরা চলে এসেছে, আম্মুর ফ্রেন্ডরা এখনও আসেনি। এটা হচ্ছে আমার বড় খালামণি। আমার বড় খালামণিও কিন্তু আপনাদেরকে হাই বলেছে। রওনাক তো সারাক্ষণ গেমসের মধ্যেই থাকে। এটা হচ্ছে আমার ছোট খালামণি, আর উনি হচ্ছে আমার আম্মুর বেস্ট ফ্রেন্ড শাহানা আন্টি আর আমার বড় বোন। তো আমরা সবাই আসলে আগে চলে এসেছি। সবার আগে আমি এসেছি, এসে দেখি আব্বু চলে এসেছে। সবসময় আমার লেট হয়, তো আম্মু এবার বলেছে আমাকে সবার আগে আসার জন্য, তাই আমি একদম আগে চলে এসেছি। এই তো এখন চলে এসেছে একে একে আম্মুর সব বান্ধবীরা। এখানে আমার আম্মু ছোটোবেলার ফ্রেন্ডও আছে এবং প্রতিদিন সন্ধ্যায় আম্মু হাঁটাহাঁটি করে, তো সেখানে এই আন্টিরা সবাই একসাথে হাঁটাহাঁটি করে, গল্প করে, ওনারা একসাথে মাঝে মাঝে ঘুরতে যায়, তো অনেক এনজয় করে আসলে সবাই মিলে। এবং সব আন্টিদের সাথে কিন্তু আমাদেরও পরিচিতি আছে, আমরা একসাথে অনেক এনজয় করি, অনেক গল্প করি আসলে। তো এই যে সবাই সেলফি তোলা, ভিডিও করায় অনেক ব্যস্ত। আমরা নর্মালি আমাদের প্রোগ্রামগুলো সন্ধ্যার পরেই করে থাকি। আমরা দুপুরে বা দিনের বেলায় কোনো প্রোগ্রাম করাটা কেন যেন ভালো লাগে না, পার্সোনালি আমার কাছে তো একদমই ভালো লাগে না। তো এই তো ফুডগুলো সার্ভ করা হয়েছে। এখানে আছে হচ্ছে চিকেন দম বিরিয়ানি, আর এছাড়া বিফ চাপ পোলাও নেওয়া হয়েছে। যার যেটা পছন্দ সে সেটাই অর্ডার করেছে আসলে। তো যাই হোক, আমার কাছে বিফ চাপ পোলাওটা অনেক ঝাল লাগে, এজন্য এটা আমি আর খাইনি। এটা আমার খুবই পছন্দ, কিন্তু অসম্ভব ঝাল, এজন্য আমি আসলে এবার এটা নেইনি।
আর আমার বড় বোনের তো এটা খুবই পছন্দ, সে এটাই নিয়েছে, বিফ চাপ পোলাও। আর আমি চিকেন দম বিরিয়ানি নিয়েছি। সবাই সবার পছন্দ মতো খাবার নিয়ে নিয়েছে, সাথে বোরহানিও ছিল। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া শুরু হয়েছে। সো আমি আবার সবাইকে একটু শ্যুট নিয়ে নিচ্ছি। এটাই আসলে একটা আনন্দ। আমার ছোট ভাই আসলে বারবার আম্মুকে বলেছে সবাইকে নিয়ে বাইরে থেকে ঘুরে আসো, কিছু খেয়ে আসো, আজকের দিনে অনেক এনজয় করো, কারণ সেও চায়নি আম্মুর মন খারাপ থাকুক আসলে। তো তারপর ভিডিও কল করে আমার ভাই সব আন্টিদের সাথে কথা বলেছে, আম্মু কেক কেটেছে সেটা দেখেছে। এই তো আমরা সবাই খাওয়া দাওয়া করছি। আম্মুর কেক কাটার শ্যুটও নিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তখন কিন্তু আমার ভাই ভিডিও কলেই ছিল, সে দেখেছে সব কিছু। আর এই যে আমি আর রওনাক, এই ছোট বাচ্চাটা একদমই কিছু খায় না। তো এ পর্যায়ে আমাদের সবারই খাওয়া দাওয়া মোটামুটিভাবে শেষ। এরপর আমরা এখন কেক কাট করব। এই যে এই কেকটা কিন্তু রওনাক পছন্দ করে এনেছে তার নানুর জন্য। আর কেকের টেস্টটা কিন্তু অসম্ভব মজার ছিল। তো যাই হোক, আমার আম্মু আব্বু, আম্মুর ফ্রেন্ডরা, ছোটো খালামণি সবাই এখানে আছে, একসাথে সবাই কেক কাট করছে। আর আমার রওনাক তার মামাকে দেখাচ্ছে আসলে ভিডিও কলে যে নানু কেক কাট করছে এটা। তো যাই হোক, সব কিছু মিলে কিন্তু আম্মুর বার্থডেটা খুবই ভালো কেটেছে এবং আন্টিদের সাথে কিন্তু আমরা অনেক এনজয় করেছি। খুব সুন্দর একটা সময় কাটলো। তো আশা করি আমার আজকের ভ্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। সবাই কমেন্ট করে জানাবেন এবং সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। আমার আম্মু তো অনেক খুশি হয়, শুধু আমার আম্মু না, আম্মু আব্বু দুজনই যখন আমরা কোনো কিছু সেলিব্রেট করি এভাবে ওনারা খুবই খুশি হয়। তো আমি আবার সবাইকে একসাথে একটু শ্যুট নিয়ে নিচ্ছি। আসলে সবাই এলোমেলো যে যেভাবে পাচ্ছে দাঁড়িয়ে আছে, ছবি তুলছে, ভিডিও করছে। তো এর মাঝখান থেকে আমি আমার ব্লগের জন্য কিছুটা শ্যুট নিয়ে নিলাম এবং বেশ কিছু পিকচার তোলা হয়ে সেই পিকচারগুলো আমি আবার আমার যে পার্সোনাল ফেসবুক প্রোফাইলটা আছে সেখানে শেয়ার করেছি। তো আমার পেজে আর শেয়ার করা হয়নি। তো যাই হোক, সব কিছু মিলে আমাদের প্রোগ্রামটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো এতক্ষণ আমার সাথে থেকে সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।